আমার প্রিয় বাচ্চারা, কেমন আছো? এটি তোমাদের পরম পিতা ঈশ্বর মহাদেব জির স্বয়ং কণ্ঠস্বর, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটাকে একেবারেই উপেক্ষা করবেন না। আমার প্রিয় সন্তান, তুমি একটা বড় ভুল করতে যাচ্ছ। মহাদেবজি নিজেই বলেছিলেন যে এর জন্য তুমি নিজেই দায়ী থাকবে, পরে আর সুযোগ পাবে না। এখনো সময় আছে, সাবধান থেকো, অন্যথায় আপনি আপনার বাকি জীবন ধরে অনুশোচনা করবেন। আমার প্রিয় সন্তান, এই বার্তাটি তোমার জীবনকে আরও উন্নত করার জন্য এবং ভবিষ্যতের সমস্যা এড়াতে খুব কার্যকর সমাধান দেওয়া হয়েছে। আমার প্রিয় সন্তানেরা, যে প্রকৃত ভক্তই পছন্দ করে এবং হর হর মহাদেব বলে, ভগবান ভোলেনাথ তার সমস্ত ইচ্ছা তৎক্ষণাৎ পূরণ করবেন। আমার প্রিয় সন্তান, ভগবান ভোলেনাথ বলেন যে আমার প্রকৃত ও প্রিয় ভক্তরা হলেন তারাই যারা আমার দেখানো পথ অনুসরণ করেন। সে আমার কথা শোনে। তাই আমার প্রিয় বাচ্চারা, ভগবান ভোলেনাথের সাথে তোমাদের আত্মার সংযোগ স্থাপন করতে এখনই সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, এই বার্তাটি তোমার কাছে পৌঁছাতে অনেক প্রচেষ্টা লাগে এবং তুমি এই বার্তাটি দেখতে পাও এবং ঠিক সেভাবেই চলে যাও। তুমি চ্যানেলটি সাবস্ক্রাইবও করো না। সেখানেও সে নিজের জন্য কিছু বলছে না, সে তার সন্তানের জন্য এটা বলছে যাতে আমার সন্তান প্রতিদিন একই বার্তা পেতে থাকে এবং সঠিক পথে চলে। আমার প্রিয় সন্তানেরা, তোমাদের ভগবান মহাদেব জি অনুরোধ করছেন যেন তোমরা শেষ পর্যন্ত বার্তাটি সম্পূর্ণ পড়ো। মাঝপথে ফেলে রাখার ভুল করো না, অন্যথায় আপনার বিশাল ক্ষতি হতে পারে। এর জন্য তুমি নিজেই দায়ী থাকবে, কারণ তোমার ভগবান মহাদেব জি তোমাকে প্রতিদিন সমস্যা সম্পর্কে অবহিত করেন এবং যদি তুমি মাঝপথে একটি বার্তা রেখে যাও তাহলে তা হবে তোমার সবচেয়ে বড় ভুল এবং তুমি নিজেই এর জন্য দায়ী। আমার প্রিয় সন্তান, যে বার্তাটি তৈরি করা হয়েছে এবং তোমার কাছে উপস্থাপন করা হয়েছে, এই বার্তাটি তোমার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সন্তান, আমি তোমার সাথে খুব গুরুত্ব সহকারে কথা বলছি। আজকের এই বার্তাটিকে হালকাভাবে নেবেন না, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বশ্রেষ্ঠ বার্তা। আমার প্রিয় সন্তানরা, দেশ এগিয়ে যাওয়ার আগে তোমাদের ভগবান মহাদেব তোমাদের কাছে একটি ছোট্ট প্রার্থনা করতে চান। যদি আমার প্রার্থনা কবুল হয়, তাহলে দয়া করে আমার এই বার্তাটি অবিলম্বে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় ভোলেনাথ, জয় মাতা পার্বতী, জয় লক্ষ্মী মাতা, জয় কালী মাতা, জয় হনুমান এবং জয় শ্রীরাম। তাড়াতাড়ি লিখো আমার প্রিয় সন্তান, তুমি হাজার হাজার মানুষের মধ্যে একজন, হাজার হাজার মানুষ তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে।
রাগের বশে আমি তোমাকে একে একে বলবো কেন হাজার হাজার মানুষ তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। তুমি কি ভুল করেছ? তুমি কি ভুল করেছ? কি কারণে যারা তোমাকে ভালোবাসত তারা তোমার প্রতি ঈর্ষান্বিত হয়ে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল? আমার প্রিয় সন্তান, তোমার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকার অর্থ হল তুমি যা করবে তা কেউ তৈরি করবে না। তুমি যতটা পারো ততটাই করতে পারো, এমনকি তারা হস্তক্ষেপও করবে। তোমাকে কোনোভাবেই এগিয়ে যেতে দেবে না। এটা একটা অদ্ভুত বিড়ম্বনার বিষয় যে তুমি এইভাবে আটকে আছো। আজ পর্যন্ত তুমি তোমার জীবন যাপন করেছ এবং তা খুব সহজভাবে প্রকাশ করেছ। আমি কখনো কারো সাথে রাগ করিনি, কারো সাথে খারাপ ব্যবহারও করিনি। তুমি প্রত্যেক ব্যক্তির সাথে খুব সরল আচরণ করেছ এবং তোমার ভালো চরিত্রের সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ উদাহরণ স্থাপন করেছ। এটা তোমার উদারতা এবং তোমার মানবতার বহিঃপ্রকাশ। যখন পৃথিবীর সর্বত্র অন্ধকার ছিল, এই সময়টা ছিল সেই সময় যখন অন্যায় চরমে ছিল এবং জীবেরা তাদের দুর্দশায় ভুগছিল। তারপর সকল দেবদেবী মিলে মহাদেবকে ডাকলেন। কৈলাস পর্বতে ধ্যানরত ভোলেনাথ তাঁর তৃতীয় নয়ন খুলে দেন এবং তাঁর চোখের দিব্যতার কারণে সমগ্র ব্রহ্মাণ্ডে এক নতুন শক্তি সঞ্চারিত হয়। মহাদেবের শক্তিকে না জানে? তিনি হলেন দেবতাদেরও ঈশ্বর, যিনি তাঁর ভক্তদের জন্য যে কোনো সময় যে কোনো কিছু করতে পারেন। যখন সমস্ত দেবতা এবং প্রাণীরা সমস্যায় পড়ে, তারপর মহাদেব স্বয়ং তাঁর ভক্তদের রক্ষা করার জন্য আবির্ভূত হন। এই গল্পটিও এমন এক ভক্তের কথা, যিনি তাঁর ভক্তি ও শ্রদ্ধা দিয়ে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং তাঁর জীবনকে প্রতিটি সংকট থেকে মুক্ত করেন। এই গল্পে সেই ভক্তের নাম ছিল শিবদাস। শিবদাস ছিলেন একজন সাধারণ গ্রামবাসী, কিন্তু তার ভক্তিতে অসাধারণ শক্তি ছিল। প্রতিদিন তিনি খুব ভোরে ঘুম থেকে উঠে তার গ্রামের বাইরে অবস্থিত একটি প্রাচীন শিব মন্দিরে ভোলেনাথের পূজা করতে যেতেন। তিনি ঘণ্টার পর ঘণ্টা মহাদেবের সামনে বসে থাকতেন, আজুম নম শিবায় জপ করতেন এবং তার সমস্যার সমাধান চাইতেন। শিবদাসের বিশ্বাস এতটাই দৃঢ় ছিল যে তিনি বিশ্বাস করতেন যে একদিন মহাদেব অবশ্যই তার প্রার্থনা শুনবেন। কিন্তু শিবদাসের জীবন সহজ ছিল না। তার গ্রামে একটানা খরা চলছিল, ফসল নষ্ট হয়ে যাচ্ছিল, মানুষ ক্ষুধায় মারা যাচ্ছিল এবং সর্বত্র হতাশার পরিবেশ ছিল। মানুষ তাদের সমস্যার কাছে পরাজিত হয়েছিল এবং অনেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করাও বন্ধ করে দিয়েছিল। কিন্তু শিবদাসের বিশ্বাস ছিল ভিন্ন। তিনি কখনও তাঁর ভক্তি কমতে দেননি। তিনি প্রতিদিন মহাদেবের পূজা করতেন এবং গ্রামবাসীদের মহাদেবের কাছে প্রার্থনা করতে অনুপ্রাণিত করতেন। একদিন যখন শিবদাস মন্দিরে বসে মহাদেবের ধ্যান করছিলেন, তার চোখে জল এসে গেল। তিনি হৃদয়ের গভীর থেকে মহাদেবকে ডাকলেন, হে ভোলেনাথ, তুমি ত্রিলোকের অধিপতি, আমাদের গ্রাম বাঁচান।
এখানকার মানুষরা ভীষণ দুঃখে আছে। আমরা সকলেই তোমার ভক্ত এবং আমাদের তোমার কৃপা প্রয়োজন। শিবদাসের কণ্ঠে এত ভক্তি ছিল যে এই আহ্বান সরাসরি কৈলাসে পৌঁছে গেল। ধ্যানে ডুবে থাকা মহাদেব সেই ডাক শুনে হেসে উঠলেন। তিনি জানতেন যে তাঁর ভক্তের ভক্তি সত্য। ঠিক সেই মুহূর্তে মহাদেব তাঁর তৃতীয় চোখের শক্তি দিয়ে এক অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। আকাশে কালো মেঘ জমে ওঠে এবং গ্রামে মুষলধারে বৃষ্টি শুরু হয়। শুকনো জমি জলে ভিজে গেল। মানুষ আনন্দে ভরে গেল এবং শিবদাসের ভক্তি দেখে সবাই মহাদেবের স্তুতি গাইতে শুরু করল। কিন্তু এটা কেবল শুরু ছিল। মহাদেবের কৃপা শিবদাসকে এক বিশেষ আশীর্বাদ দিয়েছিল। বৃষ্টির সাথে সাথে গ্রামের মাটি এত উর্বর হয়ে উঠল যে পরবর্তী কয়েক মাসে ফসল আগের চেয়ে আরও বেশি ফলনশীল হয়ে উঠল। গ্রামে আবার সমৃদ্ধি ফিরে এলো। মানুষ শিবদাসের ভক্তিতে অনুপ্রাণিত হয়েছিল এবং তারা মহাদেবের প্রতি ভক্তি তাদের জীবনের একটি অংশ করে নিয়েছিল। প্রিয় বাচ্চারা, সেই দিন থেকে গ্রামে এক নতুন সূচনা হয়েছিল। সকলের মুখে হাসি ফুটে উঠল এবং শিবদাসের ভক্তি এবং মহাদেবের কৃপায়ের অলৌকিক ঘটনা দেখে মানুষ হতবাক হয়ে গেল। কিন্তু শিবদাস এখানেই তাঁর ভক্তি শেষ করেননি। তিনি বুঝতে পেরেছিলেন যে মহাদেবের কৃপা এক চিরন্তন আশীর্বাদ যা কেবলমাত্র প্রকৃত ভক্তি এবং সেবার মাধ্যমেই বজায় রাখা সম্ভব। তিনি গ্রামের লোকদের উদ্দেশ্যে বললেন, প্রিয় ভাই ও বোনেরা, এটা কেবল আমার ভক্তির ফল নয়। এটি মহাদেবের অসীম কৃপা যা আমাদের সকলের ভক্তি ও বিশ্বাসের মাধ্যমে প্রকাশিত হয়েছে। আমাদের একসাথে মহাদেবের পূজা করতে হবে। গ্রামের মানুষ শিবদাসের কথায় অনুপ্রাণিত হয়েছিল। প্রতিদিন সকালে গ্রামের মানুষ শিব মন্দিরে জড়ো হতো এবং মহাদেবের পূজা করত। প্রত্যেকে তাদের কষ্ট ভুলে ভগবান শিবের স্তোত্র গাইত এবং তাঁর মহিমার প্রশংসা করত। এই দৃশ্যটি ছিল অত্যন্ত আবেগঘন এবং অনুপ্রেরণামূলক। মহাদেবের ভক্তিতে ডুবে থাকা প্রতিটি মানুষকে দেখে শিবদাসের চোখ আনন্দে অশ্রুতে ভরে যেত। কিন্তু মহাদেবের কৃপা কেবল ভক্তির মধ্যেই সীমাবদ্ধ ছিল না। কয়েকদিন পর গ্রামে একটি খুব অলৌকিক ঘটনা ঘটে। দূর শহর থেকে আসা এক বণিক শিব মন্দিরে এসে থামলেন। তিনি মন্দিরের শান্তিপূর্ণ পরিবেশ অনুভব করেছিলেন এবং গ্রামের মানুষের সম্মিলিত প্রার্থনায় মুগ্ধ হয়েছিলেন। ব্যবসায়ী তার ব্যবসার মাধ্যমে গ্রামে সম্পদ ও সম্পদ আনার সংকল্প করলেন। তিনি গ্রামে একটি বটকূপ খনন করিয়েছিলেন, যার ফলে গ্রামবাসীরা চিরতরে জল সমস্যা থেকে মুক্তি পেয়েছিল। প্রিয় বাচ্চারা, এটা ছিল মহাদেবের কৃপায়ের ফল।
ভক্তরা যখন সত্যিকারের হৃদয়ে মহাদেবকে ডাকেন, তখন মহাদেব তাঁর ভক্তদের প্রতিটি ইচ্ছা পূরণ করেন। আমার প্রিয় ভক্ত, তোমার মনকে শক্তিশালী করো এবং এই সত্যটি জেনে রাখো যে একজন ব্যক্তি সবসময় যা দেখায় তা হয় না। পৃথিবীর বেশিরভাগ মানুষই অন্য কিছু হওয়ার ভান করে। তাহলে ইতিবাচক মানুষের সাথে থাকতে শিখো, কারণ মানুষ তোমার কাছ থেকে এই ইতিবাচকতা, তোমার ঐশ্বরিক শক্তি কেড়ে নিতে চায়। তোমার মনে পূর্ণ বিশ্বাস আছে যে আমি যদি কিছু কাজ করি, যে কোনো পরীক্ষা দিতে যাই, তাতে অবশ্যই সাফল্য পাব। আমার সম্পর্ক খুব ভালো, আমি ভালো কাজ পাচ্ছি, আমার ক্যারিয়ারে উন্নতি হচ্ছে, আমি যে কোনো কাজ শুরু করলেই সাফল্য পাই। কিন্তু হঠাৎ তোমার শত্রুরা এমন কৌশলে খেলে যে মুহূর্তের মধ্যে তুমি জীবনের প্রতিটি ক্ষেত্রে পরাজয় পেতে শুরু করো, তোমার স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে, সম্পর্ক ভেঙে যায়, তোমার প্রিয়জনরা তোমাকে ছেড়ে চলে যায়, সর্বত্র শুধু দুঃখ আর ঘৃণা। মানুষ তোমার দিকে এমনভাবে তাকাতে শুরু করে যেন তুমি জানো না তুমি একদিনে কি পাপ করেছ। আর এই সব কখনোই ঘটবে না আমার বাচ্চা, কারণ তুমি আগে থেকেই এই জিনিসগুলো অনুভব করতে শুরু করো। এই জিনিসগুলো তোমার মনে আপনা আপনি আসতে শুরু করে। তুমি স্বপ্ন দেখতে শুরু করো যে এরকম কিছু ঘটতে চলেছে, কিন্তু তুমি সেই জিনিসগুলো উপেক্ষা করো। তুমি এটাও জানো যে তোমার পূর্বপুরুষরা তোমাকে লক্ষণ দেয়, ঐশ্বরিক শক্তি তোমাকে আগে থেকেই কোন না কোন রূপে সতর্ক করে, কিন্তু তবুও তুমি সেই জিনিসগুলো সঠিকভাবে বুঝতে পারো না, কারণ তুমি তাদের সাথে সংযোগ স্থাপন করতে শেখনি, তুমি তোমার মনকে শান্ত করতে শেখনি এবং এই অস্থির মন দিয়ে তুমি মানুষের কথা বুঝতে পারবে না, ঐশ্বরিক শক্তির কথা বোঝা তো দূরের কথা। এবং যারা তোমার সম্পর্কে খারাপ চিন্তা করে তারা চায় যে তুমি কখনোই সেই শক্তিগুলোর সাথে সংযোগ স্থাপন করতে না পারো। এই কারণেই তারা এমন কিছু না কিছু করতে থাকে যার কারণে তোমার জীবনে সমস্যা হয় এবং তোমার মন কখনো শান্ত হয় না। তোমার ভেতরে প্রচুর ইতিবাচক শক্তি আছে, কিন্তু তোমার চারপাশে অনেক নেতিবাচক মানুষ আছে যারা কখনো ইতিবাচক কথা বলে না, কখনো ইতিবাচকভাবে ভাবে না। সেই মানুষগুলো এবং ইতিবাচক এবং নেতিবাচক এই সংমিশ্রণের কারণে তোমার জীবনে ঝড় ওঠে। আমার বাচ্চা, যখনই তুমি বুঝতে পারো না যে তোমার কি করা উচিত, তখনই তা করো। সর্বোপরি তোমার জীবনে কেন এসব ঘটছে, ওইসব মানুষ যারা তোমার মন্দ কামনা করে, তোমাকে কখনো গালি দিয়েছে, তোমার সম্পর্কে পরচর্চা করেছে, তাদের মিথ্যা কান্না, মিথ্যা প্রদর্শন, মিথ্যা দুঃখ শোনার কোনো প্রয়োজন নেই আমার বাচ্চা। কারণ তুমি যতই তোমার সাধনায় এগিয়ে যাচ্ছ, মন্ত্র জপ করছ, শক্তি সম্পর্কে শিখেছ, তাদের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করছ, তোমার শত্রু ততই ভয় পাচ্ছে। তাই যখনই তুমি তোমার চারপাশে নেতিবাচকতা অনুভব করছ, তোমার মনে ভুল চিন্তা আসছে, তুমি এমন কিছু করতে চাইছ যা করা উচিত নয়, তখনই মন্ত্র জপ শুরু করো, কারণ তোমার শত্রু বা কোনো নেতিবাচক শক্তি সেই সময় তোমার সাধনা ভেঙে ফেলার চেষ্টা করে এবং আমার মন্ত্রগুলিতে খুব বেশি কম্পন থাকে। আমার বাচ্চা, যেদিন তুমি মন্ত্রের শক্তি বুঝতে পারবে, সেদিনই তুমি মুহূর্তের মধ্যে এই নেতিবাচক শক্তিগুলিকে চিনতে পারবে। আর যখন ওই মন্ত্রগুলোর কম্পন তোমার ভেতরে স্থির হয়ে যাবে, সেদিন তুমি পুরো পৃথিবী জয় করবে। তাই যতটা সম্ভব মন্ত্র জপ করো, তোমার মনকে শান্ত রাখার চেষ্টা করো। তোমার শত্রু তোমাকে এই শক্তিগুলো থেকে দূরে রাখতে চায়। আমার বাচ্চা, সেই ব্যক্তি তার কৃতকর্মের জন্য অনেক বড় শাস্তি পেয়েছে, সে অনেক কেঁদেছে। গত মাসে তাকে প্রতিটি দরজা থেকে প্রত্যাখ্যাত করা হয়েছে, সবাই তাকে ছেড়ে চলে গেছে। সে এখন আমার কাছে আরও একটি সুযোগের জন্য ভিক্ষা করছে। আমার বাচ্চা, সে চায় তুমি তার জীবনে ফিরে আসো, তাকে ক্ষমা করো। সে তোমাকে আমার দরবারে পাওয়ার জন্য অনুরোধ করে। সে চায় তুমি একবার তার হৃদয়ের কথা শোনো, একবার তার সাথে দেখা করো, তারপরে তুমি যে সিদ্ধান্তই নাও তা তার কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু সে এখনও তোমাকে ভয় পায়। তোমার চোখের দিকে তাকিয়ে তোমার সাথে কথা বলার সাহস তার নেই, কারণ সে এটাও জানে যে তুমি তার কৃতকর্ম তার চোখে পড়বে, তুমি তার অবস্থা জানতে পারবে এবং সে তোমাকে অসহায়ত্ব দেখাতে চায় না। সে তোমাকে বলতে চায় না যে তুমি জিতেছ, তোমার সত্য জিতেছে এবং তার জীবন নরকের চেয়ে কম নয়। এখন তার অহংকার ভেঙে গেছে। আমার বাচ্চা, এখন সে তোমার চোখের দিকে তাকাবে না। সে আর কারো সাথে দেখা করার যোগ্য নয়। জোরে কথা বলা তো দূরের কথা, তার জন্য নেওয়া সমস্ত সিদ্ধান্ত ভুল প্রমাণিত হয়েছে। সে নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছে। সে সব সময় তোমাকে বোকা মনে করেছে, সব সময় তোমার পরামর্শ উপেক্ষা করেছে, কিন্তু আজ সে সেই একই বোকার পরামর্শের জন্য আকুল। আজ সে বুঝতে পেরেছে যে কেবল সেই বোকার পরামর্শই তার জীবন বাঁচাতে পারে। কিন্তু এখন তুমি এমন কাউকে পরামর্শ দাও না যে তোমার কথার মূল্য দেয় না। এখন তুমি মানুষকে রাজি করাও না, যারা তোমার সাথে কথা বলতে চায় তাদের উচিত এবং যারা চায় না তাদের উচিত নয়। এখন তোমার কাছে এটা কোন ব্যাপার না, আর তোমার কাছে এত সময়ও নেই। কিন্তু সেই ব্যক্তি তোমাকে অপমান করার, গালি দেওয়ার অভ্যাস গড়ে তুলেছিল, কিন্তু তুমিই তার কৃতকর্মের জন্য ক্ষমা চেয়েছিলে। এখন সে লজ্জা পাচ্ছে যে সে কিভাবে তোমার কাছে ক্ষমা চাইবে। সে চায় তুমি আবার আগের মতো হয়ে যাও, যা এখন অসম্ভব। আমার বাচ্চা, আর কোথাও না কোথাও সে এটাও জানে যে এখন তুমি তার পিছনে ছুটবে না। এই কারণেই সে আমার দরজায় এসে কাঁদে, আমার কাছে ক্ষমা প্রার্থনা করে। সে আমার সামনে জলের জন্য অনুনয় বিনয় করছে। তুমি নিজের কথা ভাবছ, নিজের পক্ষে অবস্থান নিচ্ছ।
তার সবচেয়ে বেশি কষ্ট হয় এই ভেবে যে মানুষটি গতকাল পর্যন্ত তাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারত না, আজ তাকে ছাড়া সে এত খুশি কিভাবে। সে জানে যে তুমি অনেক এগিয়ে গেছো এবং সম্ভবত তাকে কখনোই ক্ষমা করবে না। এই কারণেই তিনি আমাকে অনুরোধ করছেন যে মহাদেবজি, আমি জানি আপনার পক্ষে কিছুই অসম্ভব নয়। তুমি অসম্ভব বলে মনে হওয়া জিনিসগুলোকেও মুহূর্তের মধ্যে সম্ভব করে তুলো। তুমি তার মন পরিবর্তন করো মহাদেবজি, কিছু অলৌকিক কাজ করো মহাদেবজি, যাতে সে আমাকে ক্ষমা করে। আমার সন্তান এবং গত ১১ দিনের জন্য তিনি আমার কাছে এই একমাত্র প্রার্থনা করেন। গত ১৫ দিন ধরে প্রতিটি মুহূর্ত কাটানো তার পক্ষে কঠিন হয়ে উঠছে। সে তার জীবনে অনেক উত্থান পতন দেখেছে। গত ১৫ দিনে তার পৃথিবী ধ্বংস হয়ে গেছে এবং এই ঝড়ে সে তোমাকে সবচেয়ে বেশি মিস করেছে। কোথাও না কোথাও তোমার অশ্রু তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। তার সুখ তোমার সাথেই আছে এবং তোমাকে পেতে, তোমার বিশ্বাস জয় করতে সে প্রতিটি দোরগোড়ায় গেছে এবং প্রতিটি দরবারে তোমাকে পাওয়ার জন্য প্রার্থনা করেছে। কিন্তু আমিও এত সহজে তার ইচ্ছা পূরণ করতে যাচ্ছি না, আমার বাচ্চা। সে তোমাকে যে যন্ত্রণা দিয়েছে তাকেও সেই যন্ত্রণা সহ্য করতে হবে। তার কাজের কারণে সে তোমার চোখে পড়েছে এবং নিজেকে সঠিক প্রমাণ করার জন্য তাকে অনেক কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে। এটা তো মাত্র শুরু। তার কাছে তুমিই সেরা, তুমি একেবারে নিখুঁত, তুমি খুব সহজেই সবকিছু সামলাতে পারো। কিন্তু যদি সে দ্বিতীয় সুযোগ চায়, তাহলে তাকে তোমার জন্য নিজেকে নিখুঁত প্রমাণ করতে হবে। যদি আমার প্রতি তোমার ভক্তি থাকে, তবেই আমি তাকে দ্বিতীয় সুযোগ দেব। তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করো এবং মহাদেবের জ্ঞান চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং আমার ভাগ্যবান নম্বর ৮৮৮ লিখে তোমার অনুমোদন দাও। আমার সন্তান, এখন সে বুঝতে পেরেছে যে সম্ভবত তুমিই একমাত্র ব্যক্তি যার সাথে সে দেখা করেছে যে এত ইতিবাচক, যে তার জীবনে ইতিবাচকতা আনে, তার মুখে হাসি ফুটিয়ে তোলে। তুমি একমাত্র ব্যক্তি যে তার সম্পর্কে চিন্তা করে, যে অন্যদের ভালো করতে চায়, যে স্বার্থপর নয়, এবং সে কারণেই হয়তো তুমি এত কাঁদো। তুমি তার জীবনে একমাত্র ব্যক্তি যে অন্ধকার দেখতে ভয় পেত না। তুমি সবসময় অন্যদের লড়াই করতে শিখিয়েছ, তুমি মানুষকে সাহস দিয়েছ, তুমি সবসময় এমন একজন ব্যক্তি যে অন্ধকারে পথ তৈরি করে। তুমি কখনো আশা হারাও না, তুমি কোনো পরিস্থিতি বা কোনো ব্যক্তিকে ভয় পাও না, এবং সে আজ পর্যন্ত কখনো তোমার মতো মানুষ দেখেনি। সে এটা বুঝতে পেরেছে। এখন সে তোমার সাথে কথা না বলে থাকতে পারে না। অতীতে সে তোমার সম্পর্কে খুব নেতিবাচক চিন্তা করেছে, তোমার সম্পর্কে অনেক নেতিবাচক কথা বলেছে, কিন্তু তার চিন্তাভাবনা তোমার প্রতি পরিবর্তিত হচ্ছে এবং তার চিন্তাভাবনা এতটাই ইতিবাচক হয়ে উঠেছে যে সে এই কলিযুগে তোমার মধ্য যে দেবদূত ঈশ্বরের রূপ দেখতে শুরু করেছে। যদি কেউ অন্য কারোর কথা যদি তুমি ভাবো তাহলে ঈশ্বর অবশ্যই তার উপরে বা তার সাথে কোথাও আছেন এবং হয়তো ঈশ্বর নিজেই তোমাকে তার জীবনে পাঠিয়েছেন তাকে সাহায্য করার জন্য এবং তার জীবনকে সুখে ভরে দেওয়ার জন্য। কিন্তু সে কি করল? সে ওই দেবদূতকে এত কষ্ট দিয়েছে, তাই সে গত কিছুদিন ধরে খুব বিরক্ত এবং অনেক কাঁদছে। সে এটাও মেনে নিয়েছে যে আমার সাথে যা ঘটছে তা ঠিক, আমি এর যোগ্য, আমি অনেক অন্যায় করেছি এবং এর জন্য আমি শাস্তি ভোগ করছি। কিন্তু এখন সময় এসেছে যখন সে তোমার দিকে এক পা এগোবে, কারণ সে আর সহ্য করতে পারছে না। তার সব সম্পর্ক তার বিরুদ্ধে চলে গেছে, তার নিজের লোকেরাই তাকে কাঁদাচ্ছে, নির্যাতন করছে এবং এখন তাকে যে কোনো মূল্যে তোমার সাথে কথা বলতে হচ্ছে, কারণ তুমি ছাড়া তাকে আর কেউ বুঝতে পারবে না। সে এই সম্পর্কের দূরত্ব শেষ করতে চায়। সে কেবল কিছু মানুষের খারাপ নজর থেকে তার সম্পর্ককে রক্ষা করতে চায়। আমার বাচ্চারা, কারণ সেই মানুষগুলোর কারণেই তোমরা দুজন এত দূরে সরে গেছো এবং তারা আবার তোমাদের দুজনের মধ্যে আসার চেষ্টা করবে। কিন্তু তোমার ভালোবাসায় বিশ্বাস রাখো এবং যখন সেই মানুষটি তোমার জীবনে ফিরে আসবে তখন তাকে আমার আশীর্বাদ হিসেবে গ্রহণ করো। সে যা বলে তা শোনার চেষ্টা করো, তাকে বোঝার চেষ্টা করো, অতীতকে ভুলে যাও, কারণ তুমি এটাও জানো যে তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না। তাই বারবার অতীতকে সামনে এনে অতীতের কথা বলে তুমি নিজেকে কষ্ট দেবে এবং তোমার সম্পর্ক নষ্ট করবে। তাই যদি তুমি তাকে ক্ষমা করার কথা ভাবো, তাহলে প্রথমে অতীতকে ভুলে যাও এবং তার মধ্যে যে পরিবর্তন এসেছে তা দেখো। যখন তুমি তোমার অতীত ভুলে তাকে ক্ষমা করতে সক্ষম হবে, তখন প্রথমে তুমি নিজের জন্য ভালো করবে, কারণ তুমি এর থেকে শান্তি পাবে। শুধু তোমার কষ্ট কমবে। তুমি তার উপর খুব রেগে আছো, কিন্তু তুমি সবসময় তার কাছ থেকে ক্ষমা আশা করেছ। আমার সন্তান মহাদেব জি, ঠিক আছে, আমি ঠিকমতো পাইনি, আমি সেই সম্মান পাইনি, কিন্তু এত কষ্ট দেওয়ার পরেও কেউ কখনো আমার কাছে ক্ষমা চায়নি। তুমি সেই ক্ষমা পাবে এবং তার কথা, তার ক্ষমা, তার কান্না তোমার সমস্ত ক্ষত সারিয়ে তুলবে। তুমি সেই অধিকার পাবে যার জন্য তুমি এতদিন ধরে আকাঙ্ক্ষা করে আসছিলে। তাই সব কিছু মাথায় রেখে সিদ্ধান্ত নাও আমার বাচ্চা, রাগের বশবর্তী হয়ে বা তাড়াহুড়ো করে কোনো ভুল পদক্ষেপ নিও না। সে আজ রাতেই তোমার সাথে কথা বলার চেষ্টা করবে। তার কথাগুলো শুনুন, রাগের বসে কাউকে কোন গালিগালাজ করবেন না। যদি তুমি কারো সাথে কথা বলতে না চাও তাহলে সেটা তোমার ইচ্ছা হবে, কিন্তু সাবধানে চিন্তা করে সিদ্ধান্ত নাও। আমার প্রভু মহাদেব জি আমাকে আশীর্বাদ করুন। যদি তুমি আমার উপর বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি লাইক করো এবং কমেন্টে হর হর মহাদেব জি লিখো। তোমার আত্মা মহাদেব জির সাথে সংযোগ স্থাপন করতে মহাদেবের জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটাকে উপেক্ষা করবেন না।